বন্ধুরা, পঞ্চম টেস্ট যখন শুরু হয় তখন ইংল্যান্ড এগিয়ে ছিল ভারতের থেকে। তবে কাল দিনের খেলা যখন শুরু হয় তখন আবারও বৃষ্টি বাধা দেয়। তারপর করুণ নায়ার আর ওয়াশিংটন সুন্দর মিলে খুব সুন্দর কামব্যাক করায় ভারত। তবে প্রথম এক ঘন্টা ভারতীয় টিমের ওপরে ভীষণ ভারী পড়ে, যার কারণে ভারত মাত্র দুইশো চব্বিশ রানে দশ উইকেট হারিয়ে অল আউট হয়ে যায়। তবে প্রশংসা করতেই হবে অ্যাটকিনসনের, যে ভারতের পাঁচ উইকেট নেয়। তবে এটা ভারতের সমস্যা ছিল না, ভারতের আসল সমস্যা ছিল ইংল্যান্ড যখন ব্যাটিং করতে আসে তাদের ওপেনাররা এমনভাবে ব্যাটিং করছিল যে তারা মনে হয় কুড়ি ওভারেই দুইশো চব্বিশ রান পার করে ফেলবে। তেরো ওভারে ইংল্যান্ড বিরানব্বই রান করে ফেলেছিল। ঠিক তখন বেন ডাকেট আকাশদীপকে বলছিল, তুই সারাদিন আমাকে বল করলেও আউট নিতে পারবি না। কিন্তু তার পরের ওভারেই আকাশদীপ বেন ডাকেটকে আউট করে তাকে মাঠ থেকে প্যাভিলিয়নে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়, যার ফলে ইংল্যান্ড একশো নয় রান করে মাত্র এক উইকেট হারিয়ে দুপুরের খাবারের আগে পর্যন্ত। তারপরেই ভারতীয় বোলাররা এমন কাজ করেছে যে তাদের জবাব হয় না। মনে হয় একেই ক্রিকেটের কামব্যাক বলে। Mohammad Siraj কাল বাড়ির বড় ছেলের মতো ভারতের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে ইংল্যান্ডকে ধ্বংস করে দেয়। চার উইকেট নেয় সিরাজ এবং চার উইকেট প্রসিদ্ধ কৃষ্ণাও নেয়, যার ফলে ইংল্যান্ড দুইশো সাতচল্লিশ রানে অল আউট হয়ে যায়। তারপর ভারত ব্যাট ধরতে এসে ভারতের জয়সওয়াল তুফানি খেলা দেখায় শুরুতেই, কিন্তু কে এল রাহুল মাত্র সাত রান করে আবারও ফেল মারে। শুধু তাই নয়, দিনের খেলা শেষ হওয়ার একটু আগেই সাই সুদর্শনও নিজের উইকেট হারায়। তাই দ্বিতীয় দিনের খেলা শেষে ভারত পঁচাত্তর রানে দুই উইকেট হারিয়েছে। তবে দেখা যাক আজ তৃতীয় দিনে ভারত কেমন খেলা খেলে।